Hello friend, Soma's Kitchen এ সবাইকে স্বাগত জানাই। আজকে বানানো হয়েছে নতুন চালের saru chakli pitha, যা খেতে খুবই ভালো হয়। নরম তুলতুলে saru chakli pitha খুব সহজেই বানানো যায়। আর এই পৌষ পার্বণে প্রত্যেক বাঙালি বাড়িতেই saru chakli pitha হয়ে থাকে আর খেতে খুবই ভালো লাগে। তাহলে আর দেরি কেন, আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন এই নরম তুলতুলে নতুন সেদ্ধ চালের saru chakli pitha, যা বানানো খুব সোজা আর খেতেও খুবই ভালো লাগে। এক কিলো নতুন সেদ্ধ চাল বাটা, দেড়শো গ্রাম বিউলির ডাল বাটা, দেড় চামচ নুন আর আধমালা নারকেল বাটা একসাথে মিশিয়ে নিয়ে সরু চাকলির মিশ্রণ তৈরি করা হয়েছে। আর খুব ভালোভাবে এই মিশ্রণটাকে ফেটিয়ে নিতে হবে, না হলে পিঠে খেতে ভালো হবে না। ওভেন অন করে চাটু বসিয়ে দেওয়া হলো। এবার সরু চাকলিগুলো তৈরি হবে। সর্ষের তেল মাখিয়ে নেওয়া হচ্ছে যাতে ভালোভাবে সরু চাকলিটা উঠে যায় চাটু থেকে। সরু চাকলির এই মিশ্রণটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যত ভালোভাবে ফেটানো হবে পিঠে তত নরম হবে, খেতেও বেশি ভালো লাগবে। যেমন ধোসা তৈরি হয় সেই রকমভাবেই সরু চাকলিও তৈরি হবে। মা পিঠে খুব ভালো করে, তাই মায়ের ভিডিওই আজকে তুলছি। অন্যদিন আপনারা আমার ভিডিও দেখেন, আজকে মায়ের ভিডিও দেখুন। মা পিঠে খুব ভালো করে। একটা সাইড হয়ে যাওয়ার পর খুন্তি দিয়ে আর একটা সাইড উল্টে দেওয়া হলো। ভালোভাবে চাটুতে সর্ষের তেল মাখিয়ে নেওয়া হলো। এবার এক হাতা মাঝারি সাইজের একটা হাতা নিয়ে এক হাতা মিশ্রণটা দিয়ে ভালোভাবে চাটুর চারিদিকে ছড়িয়ে দেওয়া হলো।
এবার বেশ কিছুক্ষণ চাটুতে একটা সাইড হতে দিতে হবে। যখন একটা সাইড হয়ে যাবে আপনি বুঝতেই পারবেন, তখন আস্তে আস্তে করে দুটো সাইড প্রথমে তুলতে হবে, তারপর মিডিল পার্টটা তুলতে হবে। এই দুটো সাইডে আস্তে আস্তে করে তুলে, হ্যাঁ মিডিল পার্টটা তুলে নিতে হবে। নিয়ে দুটো সাইডই হয়ে গেল। এবার চাটু থেকে তুলে নেওয়া হচ্ছে। দুটো সাইডই রেডি হয়ে গেছে।
একটু ভাঁজ করে।
হুম, এবার পিঠেটা ঠান্ডা হয়ে যেতে ভাঁজ করে সাইড করে নেওয়া হলো। ওভেনের স্টিম কিন্তু ফুল ভলিউমেই রয়েছে। চাটুতে সর্ষের তেল দেওয়া হলো, এক হাতা সরু চাকলি মিশ্রণ দেওয়া হলো, দিয়ে ভালোভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে চারিদিকে চাটুটা। কিছুটা টাইম একটা সাইড রাখতে হবে, একটা সাইড ভালোভাবে হয়ে গেলে তারপর উল্টে দিয়ে একটা সাইড হয়ে গেলে এবার দুটো সাইড খুন্তি দিয়ে তুলে নিতে হবে, তারপর মিডিল পার্টটা তুলতে হবে। যখন পিঠেটা ঠান্ডা হয়ে যাবে তখন পিঠেটা ভাঁজ করে রাখতে হবে। দুটো সাইডই পিঠের হয়ে গেল, এবার তুলে নেওয়া হলো। এই একই পদ্ধতিতে সরু চাকলি সব পিঠেগুলো বানাতে হবে।